পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এলো এক অভিনব পুনর্বাসন প্রকল্প শ্রমশ্রী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, নতুন শ্রমশ্রী প্রকল্পের আওতায় প্রবাসী শ্রমিকদের জন্য মাসিক ৫,০০০ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে। এই উদ্যোগের মাধ্যমে রাজ্যে ফেরত আসা শ্রমিকদের পুনর্বাসন এবং স্বনির্ভরতা অর্জনে সহায়তা করা হবে। করোনা মহামারীর পরে এবং তার আগেও বহু বাঙালি শ্রমিক দেশের নানা প্রান্ত থেকে রাজ্যে ফিরে এসেছেন। কাজের অভাব, নিরাপত্তাহীনতা ও অনিশ্চয়তার মুখে পড়ে তারা নতুন আশ্রয়ের সন্ধানে নিজের রাজ্যে ফিরেছেন। ঠিক এই প্রেক্ষিতেই শ্রমশ্রী প্রকল্প চালু করল পশ্চিমবঙ্গ সরকার। এই প্রকল্পের অধীনে রাজ্যে ফিরে আসা প্রবাসী শ্রমিকদের পুনর্বাসনের জন্য নেওয়া হয়েছে একগুচ্ছ উদ্যোগ। তাদের স্কিল ডেভেলপমেন্ট, পুনরায় কর্মসংস্থানের সুযোগ, আর্থিক সহায়তা ও ক্ষুদ্র উদ্যোগ শুরু করার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রকল্পের সূচনা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, শ্রমিকরাই আমাদের সম্পদ, ওরা ফিরে এসেছে নিজের ঘরে, এবার ওদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। তিনি আরও জানান, রাজ্য সরকার তাদের আত্মনির্ভর করে তুলতে সর্বতোভাবে সাহায্য করবে। প্রবাসী শ্রমিকদের জন্য বিশেষ পুনর্বাসন কেন্দ্র, ডিজিটাল তথ্যভাণ্ডার গড়ে তোলা, প্রশিক্ষণ ও স্বনিযুক্তির ব্যবস্থা, আর্থিক অনুদান ও সরকারি সহায়তা। শ্রমশ্রী প্রকল্প বাংলার শ্রমজীবী মানুষদের জন্য এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিল। এই উদ্যোগ কেবল একটি সামাজিক কল্যাণ প্রকল্প নয়, বরং এক নতুন আত্মবিশ্বাসের সূচনা। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল pulsepoint এর দিকে।